টিকটকার সিমি আপু সে মূলত বর্তমান টিকটকে খুব একটা ভিডিও দিচ্ছে না। এখন দেখতেছি যে সে বর্তমানে কেক নিয়ে ব্যস্ত এবং কেক সে বিক্রি করতেছে আসলে। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন বা সিমি আপুকে নিয়ে আপনার মতামতটা আসলে কি? আপনি যদি একটু বলতেন আসলে আমাদের দর্শকদের।
জি, অবশ্যই। আমি দর্শকদের উদ্দেশ্যে আজকে অনেক কিছুই বলবো। আপনি একটা বিষয় খেয়াল করছেন, আমাদের যে সিমি আপু, বর্তমান কেক আপু বলে সবাই চেনে আরকি। সেই আপু কিন্তু প্রাথমিক অবস্থায় টিকটকে ভিডিও দিত। ইদানিং তার টিকটকে ভিউ না হওয়ার কারণে এখন সে কেক ব্যবসায় নামতে বাধ্য হয়েছে। আর আমাদের বাঙালি এত পরিমাণ ছ্যাঁচড়া, আমি আসলে এইভাবেই বলতে চাই, কঠোর জবাব দিতে চাই। একটা মেয়ে মানুষ রাস্তায় কেক বিক্রি করতেছে, আপনি নেট খুললে দেখতে পারবেন তার ওপর দিয়ে একদম ওপরে পড়ে যাচ্ছে একটা কেক নেওয়ার জন্য। আপনি কি বলেন, এই যে ওপরে পড়া, এটা কি কেক নেওয়ার জন্য? কখনোই না। এটা হচ্ছে তার সাথে অশ্লীলতা বেহায়াপনা কাজ করার জন্যেই সেম কাজটা করতেছে। আপনারা আরেকটা বিষয় খেয়াল করবেন, এখন কিন্তু শুধু সিমি আপুর মতো না, এখন ভাই ভাবির মতো কেক বিক্রেতা আছে বাংলাদেশের মধ্যে। আপনি বর্তমান প্রেক্ষাপটে খেয়াল করবেন, গতকাল সেনাবাহিনী কিন্তু তাদেরকে কি বলি আর আগারগাঁও। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, গতকাল কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ অভিযানে তারা আগারগাঁয়ে অভিযান চালিয়েছে। মূলত সবাই এখন আগারগাঁ নামে কেউ চিনে না, এখন হচ্ছে কেকের গা। অর্থাৎ কেক বিক্রি করতে করতে তাদের এমন একটা অবস্থানে নিয়ে গেছে, আগারগাঁকে বানিয়ে ফেলেছে কেকের গা। আরেকটা বিষয় আমি অডিয়েন্সকে বলতে চাই, এই যে কেক ব্যবসায়ী, এই কেকগুলো খেলে কতটুকু স্বাস্থ্যসম্মত, এই যে এই কেকগুলো আপনারা যে খাচ্ছেন, যারা খাচ্ছে তাদের ব্যাপারে আমি আরেকটা কথা বলতে চাই। আপনারা যে কেকগুলো খাচ্ছেন, একটাবার ভেবেছেন এই কেকগুলো কিভাবে তৈরি করা হচ্ছে? আমি যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই একটু কমেন্ট করবেন, আপনারা কি কখনো একটাবার ভেবে দেখেছেন যে এই যে কেকটা যে তৈরি হচ্ছে এটা কিভাবে তৈরি হচ্ছে? ঘরোয়া উপায়ে নাকি এর মধ্যে কোনো রাসায়নিক দ্রব্য? আমি যেটা বলি সরাসরি কঠোরভাবে আমি জবাব দেবো এটা। তারা যে কেকটা তৈরি করতেছে, এটা কিভাবে কেকটা তৈরি করতেছে, এটার মধ্যে যে আটাটা তৈরি করা হচ্ছে সেই আটাটা কি মানসম্মত? যে ডিমটা ব্যবহার করতেছে সেই ডিমটা কি মানসম্মত? ওরা যতই দেখাক সাংবাদিক, আমি বলি হলুদ সাংবাদিক যারা আছে, এই হলুদ সাংবাদিকেরা কেক ব্যবসায়ী আপনাদের সামনে যায়, গিয়ে একটা রিভিউ নেয়, ভিউয়ের জন্য এই কাজ করে। এবং আরেকটা জিনিস খেয়াল করবেন, ওরা ভিডিওতে তুলে ধরতেছে যে আমরা কেকগুলো ঘরোয়া উপায়ে মুখরোচকভাবে আমরা তৈরি করতেছি, কোনো প্রকার অবৈধভাবে যে কেক তৈরি করা, যে মেডিসিনগুলো দেয় সেইগুলো আমরা ব্যবহার করতেছি না। আপনি একটা জিনিস দেখেন, বাঙালি, আমরাও তো বাঙালি, আমরা তো বুঝি, তারা দেখেন ক্যামেরার সামনে দেখাচ্ছে একটা, বাহিরে খাওয়াচ্ছে আরেকটা। আপনি এই ব্যাপারে অনেক ভালো বুঝবেন যে এই যে কেক ব্যবসায়ী সিমি আপু বলেন, তারপরে ভাইয়া ভাবি আছে, তারা দেখেন কেকগুলা যে তৈরি করতেছে, এগুলা কি আমাদের চোখের সামনে তৈরি করে? কখনোই না। এইগুলা তারা রুমের মধ্যে গোপন ভাবে তৈরি করতেছে, রাতের বেলা নিয়ে এসে বিক্রি করতেছে। এই কেকগুলা আমি সবাইকে রিকোয়েস্ট করব তারা যেন এই কেকগুলা কখনো না খায়। ফুটপাতের খাবার আসলে ফুটপাতের ফুটপাতের খাবার আসলে খাওয়া যায়, তবে একটু ভেবেচিন্তে খাবেন কোনটা খাওয়া যায় আর কোনটা খাওয়া যায় না। আমরা ফিরে আসি মূল কথায়। টিকটকার সিমি আপু আগে সর্বপ্রথম টিকটকে ভিডিও করতো, নাচতো, গান গাইতো, সবাই দেখতো। কিন্তু এখন বাঙালি এই নাচ গান আর চায় না, দেখতেও পছন্দ করে না, তার ভিউ হচ্ছে না, যার কারণে সে বাধ্য হয়ে আরেকটা বিষয় আপনি খেয়াল করবেন, সেটা হচ্ছে টিকটকার সিমি আপু বলছে ভাইরাল কেক খেতে এসে আমি কেক তৈরি করা শুরু করে দিলাম। আসলে সে কিন্তু এটা বলে নাই যে আমি টিকটক বাদ দিয়ে কেকের ব্যবসা শুরু করে দিছি। কেকের ব্যবসা শুরুতে ভালোই জমছে। এই যে হলুদ সাংবাদিক যারা আছে তারা গিয়ে মানে এক পর্যায়ে এই যে ভিডিও করতেছে, আবার কিছু আমি আরেকটা ভিডিওতে দেখলাম, একটা ভিডিও ফুটেজে, সেটা হচ্ছে মুরব্বী একটা লোক, সে কেক নিতে যাবে, তার মনে করেন যে একদম মানে ওপর দিয়ে মনে হয় পড়ে যাচ্ছে। এটা কি ভাই, আপনি কেক খেতে আসছেন, আপনি সুন্দরভাবে বসবেন, কেক খাবেন, চলে যাবেন। আপনি কেন পারাপারি হুড়াহুড়ি করতেছেন? এটা আসলে আমার চোখে খুব খারাপ লাগছে। আশা করি আমার যারা অডিয়েন্স আছে তাদের চোখেও এই বিষয়টা খারাপ লাগবে। আর একটা মেয়ে মানুষ অবশ্যই ভদ্রতা, শালীনতা বজায় রেখেই আপনি ব্যবসা করবেন, এটা বাস্তব। মেয়ে মানুষও ব্যবসা করে, কিন্তু এর মানে এই নয় যে এর মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা। আর সিমি আপু একটা বিষয় বলছিল যে আপনারা কেন আমার গায়ে পড়তেছেন, একটু দূরে যান। আর এইখানে একটা বিষয় বোঝার আছে, মেয়ে মানুষের একটা দুর্বল পয়েন্ট আছে। মেয়ে মানুষ থাকলেই পুরুষ মানুষ দুর্বল হয়। ওই যে মুরব্বী লোকটা, আপনি অবশ্যই দেখছেন ওই মুরব্বী লোকটাকে একদম গায়ে পড়ে যাচ্ছে, আমাকে একটা কেক দেন, আমাকে একটা কেক দেন।